আচ্ছা, একটু আগেই একটা ভিডিও দিয়েছি, তারপরও এটা দিচ্ছি যে নতুন যে টেফলনটা, অরিজিনাল টেফলন যেটা বলা হচ্ছিল হচ্ছে, সেটা লাগানোর পরও সাথে সাথে এইটা ড্যামেজ হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু নতুনটা, একটু আগে যেটার ভিডিও দিয়েছি সেটা, আর এটা তো পুরানো পুরানোটা। তো এটা আসলে যখনই এই ভালভটা এখানে ভিতরে যাচ্ছে তখনই কোনো কারণে লক হয়ে যাচ্ছে এবং এটা কোনোভাবেই হ্যামার বাড়ি মারছে তখন সামনের দিকে এগোচ্ছে না। তো প্রথমে ভাবছিলাম যে হয়তো এইগুলোর জন্য লক হয়ে যাচ্ছে, আসলে তা না, এই রডটাই ভিতরে ঠিক মতো ভালো মতো খেলছে না, যার জন্য এরকম হচ্ছে। তো এই ক্ষেত্রে আমার কাছে একটা অনেক আগে পি টেন কিনেছিলাম, পি টেনের সাথে আমাকে এটা দিয়েছিল, এই ভালভটা এক, এক ভাই দিয়েছিলেন এক্সট্রা ভালভ। তো এইটা লাগিয়ে দেখব। এটা দেখেন অনেক আগেকার জিনিস, অনেক শক্তপোক্ত পি টেনে। তো দেখব যে পি থার্টি ফাইভ এক্সে এই ভালভ চলে কিনা। চলার কথা না, এর মাথাটা একটু লম্বা, আপনারা যদি পাশাপাশি নিয়ে দেখেন তাহলে দেখেন যে এটা একটু লম্বা মাথা আর ওইটা ছোট। তো এইটা খুলে ওখানে লাগিয়ে দিয়ে দেখলেও হয়, তবে দেখা যাক কী হয়। এটা লাগিয়ে দেখবো প্রথমে, না হলে তখন এটা লাগাবো খুলে। তো বিছানাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছি, সাদা চাদরের বারোটা বাজছে। যাই হোক, আপনাদের যেটা বলছিলাম আগের একটা ভিডিওতে যে লাগাতে লাগাতেই টেফলন নষ্ট হয়ে গেল, লাগাতে লাগাতেই একদম। এবং যেটা হচ্ছে নতুনটা লাগানোর পরেও এই যে টেফলনটা নষ্ট হয়েছে, তো এটা লাগানোর পরেও ওই মানে ভালভ পিনটা এই যেখানেই আছে, এটা এটা কেন যেন খেলছে না, যার জন্যে ফায়ার করলে কোনো ফায়ার হচ্ছে কিন্তু ভালভ সরাতে পারছে না, কোনো বাতাসও বের হচ্ছে না। তো এই প্রবলেম সলভ করার জন্য যেহেতু ওই পি টেনের ভালভটা লাগিয়েছি এবং ওটা লাগানোর পরে লিক টিক এখনও দেখছি না, এবং যেটা হচ্ছিল ফায়ার করলে ফায়ার হচ্ছিল না, কিন্তু এখন দেখলেন যে ফায়ার হচ্ছে পি থার্টি ফাইভ এক্সে। তো এই সমস্যা দূর হয়েই যদি যাই, পরে তো আপডেট পাবেনই, তাহলে বুঝতে হবে যে যেহেতু ঘন ঘন পি থার্টি ফাইভ এক্সের ভালভে সমস্যা করছে স্নো পিকের, তাহলে যেটা করতে হবে যে একটা পি টেনের ভালভ এনে লাগিয়ে দিতে হবে, তাহলে হয়তো আপনারা অন্তত গানটা ইউজ করতে পারবেন। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রনি করে দেখতে হবে যে পি থার্টি ফাইভ এক্সে সাধারণত নয়শো প্লাস এফপিএস দেয় আঠারো গ্রেনে, এখন এই ভালভ চেঞ্জ করার পরে এফপিএসটা দিচ্ছে কি না আর ভেরিয়েশন হচ্ছে কিনা খুব বেশি। যদি খুব বেশি হয় আর যদি এফপিএস কম দেয় তাহলে তো আবার ওটা লাগিয়ে লাভ নাই। তো দেখবো যে কী হয়, একটু পরে আমি এটার ভিডিও দেব।
আচ্ছা, এই যে পি টেনের ভালভ লাগানোর পর চলছে, এই যে এখানে নয়শো ষোলো, আমারটাতে নয়শো তিরিশ দেখাচ্ছে। যাই হোক, তিরিশ একটু বেশি দেখায় আমার চাইনিজ ক্রোনিতে, সেজন্য তিরিশ মাইনাস করলেও নয়শো বিশ, মানে দুইটার পার্থক্য দেখেন খুব একটা বেশি না, ষোলো, বিশ, তিরিশ, পনেরোর মধ্যেই আছে। এই যে আবার ষোলো, তার মানে হয়ে গেছে, এটাই যথেষ্ট স্পিড। নয়শো দশ, নয়শো একচল্লিশ। আচ্ছা, এই কম বেশিটা যে হয়ে যাচ্ছে এটাকে ঠিক করা একটু অসুবিধা। এই এটা একটা কারণ হচ্ছে যে যেহেতু বললাম যে ভালভ পিনটা একটু ছোট, সেহেতু স্প্রিংয়ের ওইখানে একদম নিখুঁত উঠানামাটা করতে অসুবিধা হবে, যার জন্যে পার্থক্যটা নিথু নিখুঁত মানে একটু বেশি হবে, একদম নিখুঁত হবে না, তবে কমে যাচ্ছে না। আচ্ছা, শেষ। আচ্ছা, এই অনেক সময় প্যালেটের জন্য কম বেশি হয়, যেটা ফ্লায়ার হয়, তো এগুলো সম্ভবত সুপার থ্রো প্যালেট। তো মোটামুটি কাজ চালানোর মতো গানটা রেডি হয়েছে।